কৌশিকী অমাবস্যার পৌরাণিক কাহিনী ও মাহাত্ম্য। আজকের ভিডিওর মূল আলোচনার বিষয় হল দেবী কৌশিকীর আবির্ভাব, সাধক বামা ক্ষ্যাপার সিদ্ধিলাভ ও দ্বারকা নদীতে স্নানের পুণ্যফল। হিন্দু ধর্মে প্রায় তেত্রিশ কোটি দেবদেবীর নাম উল্লেখ রয়েছে। অন্যান্য দেবদেবীর মধ্যে আজ আমরা দেবী কৌশিকীকে নিয়ে আলোচনা করব। দেবী কৌশিকী মহামায়ারই আর এক রূপ। হিন্দু ধর্মে বিভিন্ন তিথিতে কালী মায়ের নানা রূপের আরাধনা করা হয়ে থাকে। শক্তিরূপে দেবীর আরাধনা বাংলায় বেশ জনপ্রিয়। ভাদ্র মাসের শুরুতেই যে অমাবস্যা পড়ে তাই কৌশিকী অমাবস্যা রূপে পালন করা হয়। এদিন ভক্তরা অত্যন্ত শ্রদ্ধার সঙ্গে মায়ের পুজো করে থাকেন। দেবী কৌশিকী মহামায়ারই আর এক রূপ। মহামায়ার ত্বক বা আবরণ থেকে দেবী কৌশিকীর সৃষ্টি হয়েছিল। পৌরাণিক কাহিনী অনুসারে এই হিন্দু দেবী মহামায়ার রূপ হলেও তিনি অযোনি সম্ভূতা শক্তির আধার। কৌশিকী শব্দের আভিধানিক অর্থ হল আদ্যাশক্তির বিশেষ রূপ। সনাতন ধর্মে কৌশিকী অমাবস্যার বিশেষ গুরুত্ব রয়েছে। দেবী মহামায়ার ত্বক বা আবরণ থেকে ঘন নিশি কৌশিকীর রূপ ধারণ করেছিলেন। অন্ধকারের দেবীর শরীরে সৃষ্টি হয় আদ্যাশক্তি, রূপ নেন কৌশিকী রূপ। এই কৌশিকী অমাবস্যার সঙ্গে জড়িত আছে নানা পৌরাণিক কাহিনী। মার্কণ্ডেয় পুরাণ সূত্র থেকে জানা যায় যে মহাপরাক্রমী দৈত্য ভ্রাতৃদ্বয় শুম্ভ ও নিশুম্ভ ব্রহ্মাদেবের পরম ভক্ত ছিলেন। একবার শুম্ভ নিশুম্ভ কঠোর সাধনা করে ব্রহ্মদেবকে খুশি করেছিলেন। সাধনায় তুষ্ট হয়ে ভগবান ব্রহ্মা তাদের বর দিয়েছিলেন যে কোনো পুরুষ তোমাদের হত্যা করতে পারবে না, তোমরা ত্রিভুবনে অবধ্য হবে। তবে কখনো যদি কোনো অযোনি সম্ভূতা নারীর সঙ্গে তোমাদের সংঘাত ঘটে, তবে সেই নারীর দ্বারাই তোমরা বধ হবে। অর্থাৎ একজন অযোনি সম্ভূতা নারী তোমাদের হত্যা করতে পারবে। অর্থাৎ যে নারী মাতৃগর্ভ থেকে জন্ম নেয়নি সেই নারীর হাতে মৃত্যু হবে এই দুই দুষ্টু রাক্ষস ভাইয়ের।
ব্রহ্মার বরে বলীয়ান হয়ে শুম্ভ নিশুম্ভ ভাবতে শুরু করেন, ত্রিভুবনে কোনো নারী মাতৃগর্ভজাত না হয়ে জন্মলাভ করতে পারবেন না, সুতরাং পৃথিবীতে এমন নারী খুঁজে পাওয়া দুষ্কর, তাই আমরা অমর। পালক পিতা ব্রহ্মার বর পেয়ে নিজেদের এক প্রকার অমর ভেবে স্বর্গ মর্ত জুড়ে অত্যাচার চালানো শুরু করেন দুই রাক্ষস ভাই। এই অসুরদ্বয় স্বর্গরাজ্য আক্রমণ করেন। দেবকুল তখন ভীত সন্ত্রস্ত হয়ে শুম্ভ নিশুম্ভর হাত থেকে পরিত্রাণ পাওয়ার জন্য মহাদেবের শরণাপন্ন হন। দেবী পার্বতী দক্ষযজ্ঞের সময় সতীরূপে আত্মহুতি দিয়েছিলেন। সেই কারণে পরবর্তী জীবনে তার রং ঘন কালো মেঘের মতো হয়ে গিয়েছিল। দেবাদিদেব মহাদেব ভালোবেসে তাকে কালিকা বলে ডাকতেন। মহাদেব ঠাট্টার ছলে ঘোর কৃষ্ণবর্ণা পার্বতীকে ডেকে বললেন, হে কালীকে, তুমি এই বিপদ থেকে দেবতাদের রক্ষা করো। পার্বতীকে সকলের সামনে কালী বলে ডাকায় তিনি খুব অপমানিত বোধ করলেন। অত্যন্ত রেগে গিয়ে তিনি ধ্যানে বসলেন। মানস সরোবরের তীরে তিনি কঠিন তপস্যা করেন। এরপর মানস সরোবরের শীতল জলে স্নান করে শরীরের সমস্ত কালিমা ত্যাগ করে পূর্ণিমার রং ধারণ করেন। ঘন কালো মেঘের মতো আবরণ ও দেহকোষ যখন মানস সরোবরে উদ্ভূত হয়, তখন দেবীর সৌন্দর্য পূর্ণিমার চাঁদের মতো আলোকময় হয়ে ওঠে। সেই কালো কোষ থেকে এক অপরূপ সুন্দরী কৃষ্ণবর্ণা দেবীর জন্ম হল। ইনিই হলেন দেবী কৌশিকী। দেবী কৌশিকীর আবির্ভাবের পর দেবী ভগবতী কৃষ্ণবর্ণ ধারণ করেন এবং দেবী কালিকা বা কালী নামে পরিচয় লাভ করেন। দেবী কৌশিকী অযোনি সম্ভূতা ছিলেন। দেবীর সঙ্গে যুদ্ধ চলে চণ্ড, মুণ্ড এবং রক্তবীজের মতো দুর্ধর্ষ সেনাপতির। দেবী একাই প্রবলা, অসীম ক্ষমতাশালিনী। একে একে চণ্ডমুণ্ডকে হত্যা করলেন। এবার এলো রক্তবীজের পালা। যার রক্ত মাটিতে পড়লেই তার থেকে জন্ম নিত হাজার হাজার রক্তবীজ।
দেবী কৌশিকী নিজের দেহ থেকে চামুণ্ডাকে সৃষ্টি করে রক্তবীজের রক্ত পান করিয়ে তাকে বধ করলেন। অবশেষে দেবী কৌশিকী শুম্ভ নিশুম্ভকে বধ করেন। যুদ্ধকালীন সময়ে দেবী কৌশিকীর শরীর থেকে হাজারো যোদ্ধা সৃষ্টি হয় এবং তারাই সমগ্র অসুরকুলকে ধ্বংস করে দেন। এই ঘটনাটি ভাদ্র মাসের প্রথম অমাবস্যায় ঘটেছিল। পরবর্তীকালে এটি কৌশিকী অমাবস্যা নামে ধরাধামে খ্যাত হয়। সাধক বামাক্ষ্যাপাকে দর্শন দিয়েছিলেন ভাদ্র মাসের এই কৌশিকী অমাবস্যা তিথিতে। তিথি যে সকল মানুষ ধর্ম, তন্ত্র, মন্ত্র সাধনা এবং ঈশ্বর বিশ্বাসী, তাদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। কৌশিকী অমাবস্যার সঙ্গে তারাপীঠের অঙ্গাঙ্গী সম্পর্ক। বিশ্বাস, তন্ত্রমত ও শাস্ত্রমতে নির্দিষ্ট পদ্ধতিতে দেবীর পুজো করলে অশুভ শক্তির বিনাশ ঘটে। তন্ত্রশাস্ত্র মতে গুপ্ত সাধনায় এই দিনে কাঙ্ক্ষিত ফল পাওয়া যায়। কৌশিকী অমাবস্যার পবিত্র লগ্নে তারাপীঠ মন্দিরে বিশেষ উপাচারে পূজা করা হয় তারা মায়ের। তন্ত্রমতে এই রাতকে তারা রাত্রিও বলা হয়। কথিত আছে, ওই অমাবস্যা তিথিতেই সাধক বামাক্ষ্যাপাকে দেবী কৌশিকী তারা নামে তারাপীঠ মহাশ্মশানে দর্শন দিয়েছিলেন। অমাবস্যার এই বিশেষ তিথিতে সাধক বামা ক্ষ্যাপা তারাপীঠের মহাশ্মশানের শ্বেতশিমুল গাছের তলায় মা তারার আরাধনা করে সিদ্ধিলাভ করেছিলেন। লোকমুখে প্রচলিত কাহিনী সূত্রে শোনা যায়, দেবী কৌশিকী তারা নামে ওই বিশেষ অমাবস্যায় তারাপীঠ মহাশ্মশানে বিরাজিতা থাকেন। সেই কারণে তারাপীঠ মহাশ্মশানে ওই দিন লক্ষ লক্ষ ভক্তের সমাবেশ ঘটে। ভক্তগণের বিশ্বাস, ওই দিন মাকে পুজো করলে ভক্তগণের মনোবাঞ্ছা পূর্ণ হয় ও সকল মনস্কামনাও পূর্ণ হয়। কৌশিকী অমাবস্যা তিথি তন্ত্র সাধনার ক্ষেত্রে বিশেষ গুরুত্বপূর্ণ। এই দিনে দেবী শক্তি ঘিরে তন্ত্র সাধনায় মগ্ন থাকেন অনেকেই। এমন দিনে অশুভ শক্তি বিনাশ করে শুভ শক্তির আবির্ভাব হয় বলে মনে করা হয়।
প্রচলিত বিশ্বাস অনুযায়ী এই অমাবস্যার রাতে এক বিশেষ মুহূর্তে স্বর্গ ও নরকের দ্বার কিছুক্ষণের জন্য খুলে যায়। এ সময় শুভ অশুভ শক্তির সমন্বয়ে সাধক তার সাধনা সম্পন্ন করতে পারেন। এবার আমরা জানব দ্বারকা নদীতে স্নানের পুণ্যফল। দ্বারকা নদীতে স্নান করলে পুণ্য লাভ হয়। দেবী কৌশিকী এবং তারামা অভিন্ন বলে বিশ্বাস ভক্তদের। অনেকেই বিশ্বাস করেন এই দিন মা তারার পুজো দিলে এবং দ্বারকা নদীতে স্নান করলে পুণ্য লাভ হয়। এই স্নান কুম্ভ স্নানের সমতুল্য। বিশেষ এই তিথিতে তারাপীঠে তারা মায়ের পুজো করলে মনের সকল ইচ্ছা পূরণ হয়। এই বিশ্বাসে আজও ভারতবর্ষের বিভিন্ন প্রান্তের মানুষ ওই দিনটিতে তারাপীঠে ছুটে আসেন। কৌশিকী অমাবস্যার দিন কিছু নিয়ম পালন করুন। কৌশিকী অমাবস্যার দিন বাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন। পুরনো ছেঁড়া কোনো জামা কাপড় থাকলে তা ফেলে দিন। সন্ধ্যের পর বাড়ির তুলসী মঞ্চে তিলের প্রদীপ জ্বালানো উচিত। তা সংসারে কোনো নেতিবাচক শক্তিকে প্রবেশ করতে দেয় না। এই তিথি কেবলমাত্র হিন্দু শাস্ত্রে নয়, বৌদ্ধ শাস্ত্রেও বিশেষ গুরুত্বপূর্ণ।